गुण तोहार यश परंपरा, के कही सके करे निर्वारा। मैं बपुरा का जानू भेदा, नहीं कुछ ज्ञान पढ़ो नहीं वेदा। मैं अज्ञान ज्ञान का थोड़ा, सब अपराध प्रभु के महु मोरा। जहाँ लगी आए जगत महा, कही कही गैला बखान। मही बपुरा जर जान के, के महु सब ज्ञान। मही बपुरा जर। आज इस श्मशान में प्रभु सब संत मिल के प्रभु तोहर दरबार में हाथ उठा ले हे प्रभु। जौन सांस विलास भइल बा हे प्रभु, उ जीव के आत्मा के तू शांति देके तू भगवान संत लोक में स्थान दे हे गुरु जी। सबके भूल भ्रांति करके भगवान हे प्रभु, তুমি जगत के सृष्टिकर्ता, তুমি जगत के पालनकर्ता, तुम ही जगत के संहार कर।
একটা সিদ্ধান্ত নিছি যে দুই পক্ষই, দুটা তো আমাদের ভাই, আবার দুটা আমাদের কাকাই, কাকার দুটাই ছেলে। তো এই দু ছেলে নিয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওরা একই দিনে এই অনুষ্ঠানটা করবে, অনুষ্ঠানটা একই দিনে করবে। কারণ একদিন আগে পরে মারা গেছে, এখন একদিন আগে যদি আপনাদের ডাকি ওখানে গেলেন, পরের দিন আবার কে আসবেন? আজকে আমাদের কলিযুগে আমাদের ভক্তদের সময় কম, তাহলে আমরা যদি সরে যদি করে নেই তো গুরু কি ভাই উভয়েরই সুবিধা হয়, ভক্তবৃন্দেরও সুবিধা হয়, ঘর এরকম মুক্তি করতে পারবেন আপনারা, একটু দিতে পারবেন। এইভাবে চরণ ধুলি দিয়েন। তাহলে এই যে কোন দিন পাচ্ছে?
আজকে রবিবার, আজকে দুধ লাগবে
আজকে দুধমুহি লাগবে। আচ্ছা, আমরা গতকালকেরটা করতে পারিনি, আজকে একসঙ্গে আমরা দুটা করে নেব। করে নিয়ে সামনে বৃহস্পতিবার বাদ দিয়ে পরে বৃহস্পতিবার আমরা হিসাব করেছি,
আজকে থেকেই ধরা।
তেরো দিন।
হ্যাঁ তেরো দিন না, থামো, বারো দিন হচ্ছে এখন, আজকের দিনটা বাদ হচ্ছে, বারো দিন হচ্ছে। বারো দিনের দিনে আমাদের দাঁত দাঁত মুখ হাতে মানে আমরা হলো এই পিন্ডি দেবো, ঘাট পিন্ডি ঘাট কর্ম করবো, মাথা ভ্রমণ করবো। এই উপলক্ষে আপনাদেরও নিমন্ত্রণ। এবং বৃহস্পতিবার রাত্রে গুরুগাদি হবে এবং ভান্ডারা, হ্যাঁ, আর শুক্রবার দিনে আপনাদের সেবা দিয়ে বিদায় দেবো।
আজকের কোনো
আর কৃপা করে এটা যদি আপনারা মঞ্জুর করে নেন তাহলে বাড়ি বাড়ি যাওয়া লাগে না।
হ্যাঁ, আজকে বাড়িতে আছে।
আপনারা মঞ্জুর আছেন কি?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আজকে আমরা উপস্থিত কিছু কাটুরার খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি সেবা দেওয়ার জন্য। দয়া করে বাসায় সবাই যাবেন, যায় দয়া করে সেবাটা নেবেন।
আর আমার বাবা যদি কারো কাছে ভুল টুটি করে থাকে ক্ষমা করে দিবেন, বহু জায়গায় ঘুরছে,
হ্যাঁ, ভুল হয়তো হতেও পারে, যদি ভুল হয় কৃপা করে ক্ষমা করবেন।
বহু জায়গায় ঘুরছে, আপনারা একটু ক্ষমা করে দিবেন।
সে বলে রামচন্দ্র কি।
আর একটু আমার বাসায় যাবেন, কেউ যাবেন না স্যার বাসায়।
খবর ভাঙনা দেখা।
আনন্দ বাবু কোথায় রাখতে।